আজকের ভিডিওটা কিন্তু শুরু করলাম খাই খাই পর্ব দিয়ে। আপনারা ভাবছেন খাই খাই পর্ব কেন বললাম, কেন বললাম? কারণ আজকে আমাদের প্রত্যেকের ছুটি, মানে মেয়ের ছুটি থাকে বলে আমি ওই দিনটা ছুটি নিই, বরমশাই চেষ্টা করে ওই দিনটা না যেতে নিজের দোকানে বা কাজে। আর সবার সানডেতে ছুটি হলেও আমরা সেই সানডেটা অন্যদিন পালন করি যেদিন আমাদের ছুটি থাকে। আমরা বিশেষ করে ওটা শুক্রবার দিনটা করি। সকালবেলা বরমশাই প্রচুর খাবার দাবার নিয়ে হাজির হয়েছে, তারপরে দুপুরেও কিন্তু প্রচুর মেনু আছে ভালো ভালো, যেগুলো মেয়ের পছন্দ, বরের পছন্দ, সবার পছন্দ মতোই রান্নাবান্না হবে। আমার মনে হয় সারা সপ্তাহ যেহেতু আমরা প্রত্যেকেই কাজে ব্যস্ত থাকি, যেদিনটা আমরা ছুটিতে থাকি বা বাড়িতে থাকি সবাই মিলে খুব ভালো একটা সময় কাটানোর চেষ্টা করি এবং আমার নিজস্ব মতামত এটা কিন্তু করাও খুব প্রয়োজন, কারণ নিজেদের ভিতরেও একটা বন্ডিং থাকার দরকার আছে। আমি রান্না করতে করতেই ওদেরকে জোরে জোরে বলছি তোমরা স্নান করে নাও, তা কি জানি গেছে কিনা দেখতে এসে দেখি বই ওইভাবে রেখেই ভয়ে ও কিন্তু স্নানেও চলে গেছে। তারপরে আমার পুরো রান্না কমপ্লিট হয়ে গেল। আমি আজকে বেগুন ভাজা, লোটে মাছের ঝুড়ি, ডাল, তার সাথে চিকেন কষা এগুলো করেছি। করে যেসব কাজ সমস্ত কাজ ছিল সেগুলো পুরো কমপ্লিট করে স্নান সেরে কিন্তু একসাথে টেবিলে সবাই খেতে বসেছি। আমাদের সাথে কিন্তু গুল্লু মহারানীও বসেছে এবং দেখুন খাবারের পুরো কড়াইটা ধরে নিয়ে চিকেনটা নিয়েই চলে এসেছে, মানে যার যা পছন্দ সে নিজের ইচ্ছা মতো তুলে তুলে খাবে। দুপুরে খাওয়ার পরে একটা লম্বা ঘুম দিলাম, তারপরে সন্ধ্যাবেলা হলো পিৎজা পার্টি। এভাবেই আজকের দিনটা শেষ হলো। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই পাশে।